أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والليل إذا يغشى،
কসম রাতের, যখন তা ঢেকে দেয়।
والنهار إذا تجلى،
কসম দিনের, যখন তা আলোকিত হয়।
وما خلق الذكر والأنثى،
কসম তার, যিনি নর ও নারী সৃষ্টি করেছেন।
إن سعيكم لشتى.
নিশ্চয় তোমাদের কর্মপ্রচেষ্টা বিভিন্ন প্রকারের।
فأما من أعطى واتقى
সুতরাং যে দান করেছে এবং তাকওয়া অবলম্বন করেছে
وصدق بالحسنى
আর উত্তমকে সত্য বলে বিশ্বাস করেছে,
فسنيسره لليسرى.
আমি তার জন্য সহজ পথে চলা সুগম করে দেব।
وأما من بخل واستغنى
আর যে কার্পণ্য করেছে এবং নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করেছে
وكذب بالحسنى
আর উত্তমকে মিথ্যা বলে মনে করেছে,
فسنيسره للعسرى.
আমি তার জন্য কঠিন পথে চলা সুগম করে দেব।
وما يغني عنه ماله إذا تردى.
আর তার সম্পদ তার কোনো কাজে আসবে না যখন সে অধপতিত হবে।
إن علينا للهدى،
নিশ্চয় পথ প্রদর্শন করাই আমার দায়িত্ব,
وإن لنا للآخرة والأولى.
আর অবশ্যই আমার অধিকারে পরকাল ও ইহকাল।
فأنذرتكم نارا تلظى
অতএব আমি তোমাদের সতর্ক করে দিয়েছি লেলিহান আগুন সম্পর্কে।
لا يصلاها إلا الأشقى
তাতে নিতান্ত হতভাগা ছাড়া কেউ প্রবেশ করবে না,
الذي كذب وتولى.
যে অস্বীকার করেছে এবং মুখ ফিরিয়ে নিয়েছে।
وسيجنبها الأتقى
আর তা থেকে দূরে রাখা হবে পরম মুত্তাকিকে,
الذي يؤتي ماله يتزكى.
যে তার সম্পদ দান করে আত্মশুদ্ধির উদ্দেশ্যে।
وما لأحد عنده من نعمة تجزى
আর তার প্রতি কারও এমন কোনো অনুগ্রহ নেই যার প্রতিদান দিতে হবে,
إلا ابتغاء وجه ربه الأعلى.
কেবল তার মহান রবের সন্তুষ্টির প্রত্যাশায়।
ولسوف يرضى.
আর অচিরেই সে সন্তোষ লাভ করবে।